বিজয়নগরে সরকারি রাস্তা দখল ও ইউএনওর বিরুদ্ধে মিথ্যা সংবাদে গ্রামবাসীর প্রতিবাদ। আলমগীর হোসেন, বিজয়নগর প্রতিনিধি, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ায় দি আলবারাকা হসপিটাল ডায়াগনস্টিক সেন্টারে দেশের উন্নত মানের চিকিৎসা সেবা নিতে আজই চলে আসুন এখানে। দেশ সেরা ডাক্তারদের দিয়ে রোগীদের উন্নত মানের চিকিৎসা সেবা দেওয়া হয় এবং নিঃসন্তান দম্পতিদের জন্য প্রতি সপ্তাহে বুধবার সকাল দশটা থেকে সন্ধে ছটা পর্যন্ত চিকিৎসা সেবা দিয়ে থাকেন।
অর্থ নয়, সেবাই যাদের মূল লক্ষ্য।
The Albaraka Hospital and Diagnostic Centre, Government Model Girls স্কুলের উল্টো দিকে,
মৌলভীপাড়া, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলায় সরকারি রাস্তা দখল ও রাস্তার মাটি কেটে নেওয়া সহ জনস্বার্থ ও ন্যায়ের পক্ষে কাজ করা ইউএনও সাধনা ত্রিপুরার বিরুদ্ধে মানহানিকর সংবাদ প্রচার করায় দারিয়াপুর গ্রামের আব্দুল আলিমের ছেলে ইকবাল হোসেনের বিরুদ্ধে এলাকাবাসীর প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এগারোই নভেম্বর মঙ্গলবার সকাল এগারোটায় পাহাড়পুর ইউনিয়নের দারিয়াপুর গ্রামে এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশের প্রথমে সাবেক চেয়ারম্যান মাহবুবুর রহমান মিয়া এর উপস্থিতিতে বিতর্কিত ইকবালের হোসেনের দখলদারিত্ব ও বিভিন্ন অনৈতিক ও দুর্নীতির বিরুদ্ধে সালিশ অনুষ্ঠিত হয়। সালিশের পরে শতাধিক গ্রামবাসীর উপস্থিতিতে বিজয়নগর উপজেলা ও নির্বাহী অফিসার সাধনা ত্রিপুরার বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা সংবাদের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। তারা বলেন, বর্তমান ইউএনও আমাদের দারিয়াপুর গ্রামের অনেক উন্নয়নমূলক কাজ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য বারোশো ফিট মাটি ভরাট করে নতুন রাস্তা, দুলালের পুকুর পাড় দিয়ে সাড়ে আটশো ফিট ইট সোলিং, ইউনুস মিয়া বাড়ি হইতে রাষ্ট্রমিয়ার বাড়ি পর্যন্ত সাড়ে চারশো ফিট ইট সোলিং রাস্তা। অসহায় গরিবদের প্রতি সহযোগিতা আমরা গ্রামবাসীদের অনুপ্রাণিত করেছেন। আমরা ওনার প্রতি চিরকৃতজ্ঞ। সাথে সাথে ইকবালের এমন আচরণের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এ সময় গ্রামবাসীর পক্ষে বক্তব্য রাখেন লিলু মেম্বার সাবেক এ সময় গ্রামবাসীর পক্ষে বক্তব্য রাখেন লিলু মেম্বার সাবেক হাজি সোনা আবালি, হাজি জহুর মিয়া, ফিরোজ মিয়া, ডাক্তার জালাল হোসেন, মিজানুর রহমান ও শহীদ মিয়া সহ প্রমুখ।